মধ্যেই জেনেছেন যে আমরা আজকে এমন একজনকে আমাদের কাছ থেকে, আমাদের এখান থেকে চলে যাচ্ছেন, যিনি আমাদের ফ্যাক্টরিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। গুরুত্বপূর্ণ ভূমিকা এই জন্যই বলছি যে আমাদের প্রোডাকশন রেট যেটা, এফিসিয়েন্সি যেরকমটা ছিল, মানে একটা নতুন ধরনের চমক উনি আসার পরে আমরা পেয়েছিলাম। তো যার কারণে আজকে ওনাকে আমাদের ছাড়তে হচ্ছে, এই জিনিসটা আমাদের জন্য একটু স্পেশাল, মানে আমাদের জন্য খারাপ লাগা, ভীষণ খারাপ লাগা। এই জায়গা থেকে আমি প্রথমেই একেবারেই ওপেন ফ্রম this side, যদি আপনাদের এক্সপিরিয়েন্স বা কোনো কিছু কেউ বলতে চান, ফ্রম this side আমরা একটু বলব। That mean আমি একটু আরেকটু স্পেশালি মানে আরেকটু ক্লিয়ার করে বলি যে আমাদের A G M production sir Rokon sir, উনি আজকে লাস্ট ওয়ার্কিং ডে তার, আজকে উনি চলে যাচ্ছেন আমাদেরকে রেখে। তো আপনাদের যদি তার কাজের এই সময়টার ইয়েতে থেকে বা এই সময়টার কোনো কিছু বলার থাকে, আপনারা একটু জাস্ট আপনাদের অপিনিয়নগুলো শেয়ার করুন। নাদিম ভাই, আপনি আপনি থেকে শুরু করেন।
কি স্যারের সম্পর্কে কিছু বলতে চাইলে বলতে পারবেন এই।
মানে কারো যদি পার্সোনালি কেউ কিছু বলতে চান,
জাস্ট হ্যাঁ, ওই পাশ থেকে আমি এই জন্য শুরু করতেছি,
মানে খুবই স্পেসিফিক বলতে হবে না, কেউ যদি বলতে চান, না হলে আমরা স্যারদের কাছে চলে যাব।
ওপেন করেই দিয়েছি। সেতু নো ওয়ান।
আরে ইয়ে শাকিল ভাই বলেন,
We are we are bit tight schedule, huh? Especially with অনেক
Shakil ভাই,
জি শাকিল ভাই বলেন, শাকিল ভাই বলেন।
ইয়ে আছে।
শাকিল ভাই হুম বলবেন?
আসসালামু আলাইকুম। স্যার হচ্ছে আমাদের অনেক ফেভারিট, কারণ হচ্ছে প্রথমে উনি আসার পরে আমাদের এই ফ্যাক্টরির মাঝখানে ডিজিএম স্যার যাওয়ার পরে বেশ গ্যাপ ছিল চার পাঁচ মাসের মতো। যাই হোক, উনি স্যার আসার পরে অনেক সুন্দরভাবে অর্গানাইজ করে আমাদের ইয়া গাইডলাইন দিয়ে সুন্দরভাবে আমাদের কাজগুলা সম্পাদন করাইছে এবং হচ্ছে বেশ কিছু ইমপ্লিমেন্টও আমরা ওনার স্যারের মাধ্যমে পাইছি এবং সেগুলো ধরে রাখার জন্য চেষ্টা করছি এবং ফ্রুটফুলও সেগুলো। তো এই জন্য স্যারকে ধন্যবাদ এবং স্যারের সাথে কাজ করতে পেরে আমরা ধন্য। খুবই broad minded sir. Thank you sir.
Nadim ভাই, আপনি কি বলছেন?
আহ, আমরা মার্চেন্ডাইজিং থেকে ওনার কাছ থেকে, স্যারের কাছ থেকে অনেক সাপোর্ট পেয়েছি। এটা আমাদের জন্য দুঃখজনক ওনার যাওয়াটা এখান থেকে, বাট এটা প্রফেশনাল যে ক্ষেত্রে এটা খুব স্বাভাবিক ব্যাপার। তো ওনার জন্য শুভকামনা রইল যেন উনি ওনার অ্যাটিটিউড, ওনার বিহেভিয়ার সব কিছু ফ্রেন্ডলি ছিল এবং যথেষ্ট সাপোর্ট পাইছি। তো আমাদের পক্ষ থেকে দোয়া ও ভালোবাসা রইবে। আর স্যারের ও স্যারের কাছ থেকে যদি আমরা কোনো ভুল করে থাকি তো স্যার যেন ক্ষমা দৃষ্টিতে দেখেন।
Thank you sir, thank you very much. আমাদের কিছু সবুর ভাই কিছু বলবেন?
আলাইকুম। আমার আসলে একটা কথাই মনে পড়ে AGM স্যারের বিষয়টা নিয়ে। যেদিনকার আমি এখানে জয়েন করি, ফ্লোরে প্রথম যাই, স্যারের সাথে প্রথম আমি তার রুমে বসি। সে আমার একটা কথাই বলছে যে এখানে কোয়ালিটি কোনো প্রবলেম হইলে আমি আপনার বটগাছ না, আমি পা হয়ে আপনার ছায়া দেব, আপনি আগিয়ে এগিয়ে যাবেন, কোথাও কোনো প্রবলেম হইলে আমি আসি। তো বেশ আমি প্রায় যাইতাম, স্যার এই এই প্রবলেম, এই প্রবলেম, স্যার ফেব্রিক এই অবস্থা। আমাকে যথেষ্ট গাইডলাইন দিচ্ছে এবং আমি এখনও আজকেও স্যারকে বলছি, স্যার যেখানে যাবেন ভালো থাকবেন। এবং আপনার মতন আমি একজন স্যার যে মাঝখানে পাইছিলাম AGM স্যার, আমি অন্যান্য ফ্যাক্টরিতে পাইছি কিন্তু এরকমের গাইড আমাকে কেউ করে নাই। তবে আপনি যেখানে থাকেন ভালো থাকেন, আমাকেও যেন দোয়া করেন। আমি স্যারের কাছ থেকে এইভাবে দোয়া নিছি আজকে।
Thank you, thank you very much. Anwar ভাই, এখন
আসসালামু আলাইকুম। আসলে আমি জয়েনের পর পরই স্যার জয়েন করে। আসলে আমরা মানে স্যার জয়েন করে যে জিনিসটা মানে আমরা প্লাস কোম্পানি যেটা পাইছি, এই ফ্যাক্টরিতে এফিসিয়েন্সি রিপোর্টটা ছিল না। যদিও রিপোর্ট একটা ডাটা হইতো, কিন্তু ফর্মালি যে এফিসিয়েন্সি রিপোর্ট এটা ছিল না। এটা স্যারের মাধ্যমে আমরা এটা করাইছি। দেন একটা সিপিএম, এটা একটা বিশাল একটা ইয়া ছিল যে ফ্যাক্টরি আসলে খরচ তো একটা রিপোর্ট আকার ছিল না, অবশ্যই তো একটা ক্যালকুলেশন হইতো। ওই একটা রিপোর্ট মান্থে একটা সিপিএম একটা রিপোর্ট খরচ বার করেছিল। এই দুইটা আমি মনে করি যে উনি জয়েনের পরে এই ফ্যাক্টরি একটা মানে পাইছি। আমরা যারা আছি যারা যে রিপোর্ট দুইটা তো অবশ্যই ধরে রাখি যাতে স্যার যাওয়ার পরে যাতে রিপোর্টগুলি ক্লোজ না হয়। এবং স্যাররা আমি বিশেষ করে বলছি যে রিপোর্টগুলো সবগুলো বোঝা দেওয়ার জন্য, তাছাড়া আমি সমস্ত বুঝিয়ে রাখছি। আমরা অন্তত খরচ যাই হোক আমরা অ্যাকচুয়ালি জিনিসটা আমরা দেখতে পাই। একটা বিষয় হলো স্যারের সাথে আমারই বেশ বেশ কয়েকবারই রাগারাগি হয়েছে, বিশেষ করে শিডিউলগুলি নিয়ে। আমি মনে রাখবেন অবশ্যই বা সময় দেওয়া হয়। তা যাক, মানে কোম্পানির পক্ষ থেকে এবং আমাদের টিমের পক্ষ থেকে অবশ্যই শুভকামনা রইল, যেন ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আহ, রুকন ভাই সম্পর্কে বলি, আমাদের এখানে আমার যেটা মনে হয় fifty thousand pieces production per day, ওটা ওনার হাত ধরে মনে হয়েছিল এখানে। এবং আমরা ওই সময় একটু আহ, খুব ভালো প্রোডাকশন পাই পাইছিলাম। উনি যখন আসছিল একটা চেঞ্জ যেটা বললো আর কি। এবং অ্যাজ এ হেল্পফুল মানুষ হিসেবে উনি অনেক ভালো। ওনার কাছে ফোন দিলে উনি ফেরায় নাই আর কি। উনি যে ডেটগুলো দিছে মোটামুটি কমিটমেন্টগুলো রাখছে আমাদের যে মার্চেন্ডাইজিং ডেট শিপমেন্ট। তো ভ্যালুয়েবল লোক হারাচ্ছি। আহ, তারপরেও এটা একটা ট্রেন্ড যে এক জায়গা থেকে একজন মানুষ চলে যায়, তো যেখানে যাচ্ছে ভালো যেন থাকে, ভালো ভালো রাখে, এই জন্য শুভকামনা।
আমার পয়েন্ট আছে রাব্বানি ভাই
মিলে গেছে, মিলে গেছে।
ওই যে পঞ্চাশ হাজার প্রোডাকশন। যাই হোক, ওটাই আমি বললাম, বলার আমি ইয়ে করছিলাম আর কি।
তো রোকন ভাইয়ের সাথে আমার যতটুকু কাজ হয়েছে, আমি বলবো যে it's absolutely friendly একটা এনভায়রনমেন্টের ভিতর দিয়ে কাজটা হয়েছে। এই রাব্বানি ভাই যেটা বললো, আমি যতবারই ওনাকে ফোন দিয়েছি কোনোদিন আমি ওনার কাছ থেকে নেগেটিভিটি পাইনি, উনি পজিটিভলি জিনিসটা উঠে দিচ্ছে। আমার সাথে বোধহয় ওনার কোনোদিনও ইয়ে হয়নি, মানে কথা কাটাকাটি পর্যন্ত হয়নি, এরকম একটা লোক। তবে আমরা চাই না যে কোনো এমপ্লয়ি এত শর্ট টাইমে এসে আমাদের ছেড়ে চলে যায়, এটা খুবই দুঃখজনক, যেটা আমরা চাই নাই, কিন্তু রোকন ভাইটা করায় ফেলছে আর কি। তো তারপরও প্রাইভেট সেক্টর, আমরা কেউ গ্যারান্টি দিতে পারতেছে না এখানে সব একেবারে পাঁচ দশ বছর থাকবো বা ইয়ে করবো। আমরা হয়তো বেটার অপরচুনিটি পেলে আমরাও চলে যাবো, এটাই প্রাইভেট সেক্টর। তো যাই হোক, যেখানে যাচ্ছেন ভাই শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো গ্রোথ হইতে পারি, আমাদের ইয়েটা আমরা যে টার্গেটগুলো করতেছি টার্গেটগুলো যেন ফিল আপ হতে আল্লাহর কাছে দোয়া করি।
Thank you. তো it's my time, আমি আমার জায়গাটা একটু বলে নিই। স্যারের বিষয়টা হচ্ছে, আমি তো আমার জায়গায় বলবো যে যেমন হচ্ছে ট্রেনিংয়ের জন্য লোকের সাপোর্ট পাওয়া, কিংবা কোনো ধরনের প্রোডাকশন মানে ফ্লোর রিলেটেড ফ্লোর ম্যানেজমেন্টে যখন কোনো ধরনের অডিট ভিজিট এ ধরনের কোনো ধরনের সাপোর্ট পাওয়া, ইট ওয়াজ ট্রিমেন্ডাস। মানে স্যার আসলে রেপুটেড একটা অর্গানাইজেশন থেকে এসেছিল এবং ওনার সঙ্গে আমি দুই দিন বাইকে আমার মানে ডিউরিং কারফিউ ইয়ে করেছিলাম, তখন অনেকগুলো বিষয় শেয়ার হচ্ছিল, লং একটা জার্নি বাইকে। তো উনি কী কী ইমপ্লিমেন্ট করেছেন, কী হোয়াটস your his planning, এগুলো শেয়ার করছিলেন এবং আমি তখনই বুঝতেছিলাম যে এটা ভালোই হবে। এবং স্যারকে সবসময়ের জন্য আমি যেটা পেয়েছি সেটা হলো সাপোর্টিভ সব সময়ের জন্য। এটা একেবারে মানে যখনই বলছে স্যার এই জায়গাটাতে সাপোর্ট লাগবে, সবসময়ের জন্য করেছেন। সো স্যার thank you. আপনি it's a very short time, almost one year, very short time মানে আমাদের ইয়ের জন্য আপনি আপনার মূল্যবান সময়টা দিয়েছেন গ্রিন ফাইবারে। আশা করবো যে আমাদের সকলের পক্ষ থেকে আপনার কোনো ধরনের কথা, আমাদের কোনো কথায় আপনি যদি কষ্ট পেয়ে থাকেন সেটা আপনি নিজ গুণে আমাদেরকে ক্ষমা করে দেবেন। আর আপনার ভবিষ্যৎ চলার পথটা উজ্জ্বল হোক, এই শুভকামনাটা থাকলো আমাদের গ্রিন ফাইবারের পক্ষ থেকে। Wish you all the best.
আচ্ছা, thank you, খুব ভালো। শেষ। প্রথমত আমি এখানে উপস্থিত হতেই চেয়েছিলাম না, আমি স্যারদেরকে বলেছিলাম যে না, আমি এখানে প্রেজেন্ট না থাকি। স্যারের সাথে আমার আগে কথা হয়েছে। Sir is very close of mind. Sir যখন আসেন, আসার পর থেকেই আমাদের এখানে বলতে গেলে একটা পাওয়ার ভ্যাকুয়াম হয়। ইডি স্যার চলে যায়, এমডি স্যার চলে যায়, দেশের একটা রাজনৈতিক পরিস্থিতি ভালো ছিল না, ওয়ার্কারদের মধ্যে আন্দোলন এবং নানাবিধি এরকম ঝামেলা চলতেছিল। এরকম সময়ে স্যার একদম নতুন, আমি একা, ফ্যাক্টরির মধ্যে নানা রকম কন্দল হচ্ছে, বাহিরে গ্যাঞ্জাম হচ্ছে।
আহ, স্যার বলতে গেলে মানে বলবো না ছায়া হয়েছিল, স্যার কাঁধে কাঁধ মানে হাত রেখে আমার সাথে আমাকে হেল্প করছে প্রত্যেকটা বিষয়ে। স্যার আসার পরে আমাদের প্রোডাকশনে যে ইমপ্রুভমেন্টটা দেখিয়েছিল সেটা আমার কাছে বিরল ছিল। And I was so impressed যে এক- এতটা কম সময়ের মধ্যে ড্রামাটিক্যালি সে এতটা ইমপ্রুভ করবে, যেখানে তার আগে কত ধরনের সমস্যা শুনতাম। আমি বলবো না যারা ছিল তারা মানে চেষ্টা করেনি, অবশ্যই চেষ্টা করেছে, বাট স্যারেরটা হয়তো ফর্মুলাটা কাজে লেগেছে। স্যার অনেক কিছু ইমপ্লিমেন্ট করেছে যেগুলোর ফল কোম্পানি ভোগ করেছে। এমডি স্যারও খুব আহ, স্যারের ক্যালকুলেশন নিয়ে খুব খুশি এবং সবসময় আমাকে বলতো যে স্যারের কাছ থেকে শেখার জন্য। আমার কাছে মনে আছে স্যারের সাথে আমি প্রথম যেদিন পরিচয় হই সেদিন আমি স্যারের কাছে একটা জিনিস জানতে চেয়েছিলাম, উনি ওনার খাতা বের করে আমাকে ক্যালকুলেশনটা একদম প্রথম সূত্র থেকে শিখিয়ে দিয়েছিলেন। আর আজও মনে আছে এবং ওইভাবেই আমি এখনো মানে প্রোডাকশন কোনো কিছু চেক করতে হলে ওই ক্যালকুলেশন দেখি ই করি। অনেক কিছু শিখেছি, আরো অনেক কিছু শেখার ইচ্ছা ছিল। আহ, কাজ করে যেমন ভালো লেগেছে এবং চাই যে স্যার আবার আসুক, আমি যেন তার কাছে আবার কাজ শিখতে পারি, একসাথে কাজ করতে পারি। ঠিক আছে, বিদায়টা যেন ক্ষণিকের হয়, ঠিক আছে, পার্মানেন্ট যেন না হয়। আর স্যার যেখানেই থাকেন ভালো থাকেন, এত- এতটাও ভালো থাকেন না যে এখানে ফিরে না আসা হয়।
আমাদের
চাইবো আপনি চলে আসেন আবার।
That is not a good result, হ্যাঁ।
Okay sir, G sir.
আসলে আমার জন্য তো একটা এটা একটা কষ্টের সময়। আমার একজন কলিগ আমি আসার পর চলে যাচ্ছে, সেটা আমার কাছে খুব একটা কষ্টের একটা সময়। আমি তো রূপনের ব্যাপারে যখন রেজিগনেশন দিল, আমার সাথে শেয়ার করছে, আমিও ফ্যাক্টরিতে উচ্চপদস্থ যারা আছে তাদের সাথে কারো কাছে শেয়ার না করে রাখিনি। আমি রূপনকে আমার প্রয়োজন আছে, কোম্পানির প্রয়োজন, আমার প্রয়োজন আছে। আমি রূপনকে অনেকবার চাইছি, চেষ্টা চাইছি রাখার জন্য, কিন্তু রূপনকে ফাইনালি রাখতে আমার ব্যাড লাক। আমি কয়দিনের ভিতরে রূপনকে যথেষ্ট কোপারেটিভ মাইন্ডেড পাইছি আমি, তার ভিতরে কোনো প্যাঁচ নাই।
কনফারেন্স কনফারেন্স রুমে আসেন।
আমি আজকেও বলছি সর্বশেষ দেখা হবে রূপন, আজকেও বলছি দেখা হবে রূপন।
হুম হুম কনফারেন্স রুমে আসেন। নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন, এখানে দিবে সবাই।
আমার যখন এই ট্রেড আছে দেখা হবে ইনশাল্লাহ। আমার best wishes for you.
Okay, এইবার একটু আপনাদের সঙ্গে পরিচয়ও করে দিতে চাই। বেসিক্যালি হয়তো বা আপনারা অনেকে মেইলে দেখেছেন কিংবা পরিচিত হতে পারেননি সরাসরি। আজকে আমাদের জন্য সুবর্ণ সুযোগ, আমরা লাকিলি we getting হিম। আমাদের সঙ্গে আছেন এই গ্রিন ফাইবার গ্রুপের সম্মানিত অ্যাডভাইজার এইচআর অ্যান্ড কমপ্লায়েন্স জনাব মোহাম্মদ বেলাল হোসেন স্যার, উনি আমাদের সঙ্গে আছেন। যদিও স্যার আমাদের এখানে আজকে লাকিলি এসেছেন, তারপর আমরা একটু স্যারের কাছ থেকে স্যারের ইয়েটা শুনতে চাই।
Thank you Afi.
আহ, বিদায় শব্দটাই খারাপ আর কি, তাই না? আমি আসলে এই সম্পর্কে তেমন ভালো কিছু বলতে পারি না। তো যেখানে থাকবেন ভালো থাকবেন। আর রাহাত একটা কথা বললো যেন, এটা আমার কাছে খুব ভালো লাগছে।
কই
শেখানো জিনিসটা সবাই পারে না, কেউ শিখে আর কেউ শিখায়, এই জিনিসটা টোটাল ডিফারেন্ট।
কোথায়?
আর এটা সবাই পারে না। যে কেউ আছে না শিখিয়ে মজা করে, একা একা মজা করে, আর কেউ আছে শিখিয়ে মজা পায়।
ও আচ্ছা।
এটা তার, তার ক্যারেক্টারের মধ্যে একটা অন্যতম পার্ট। এই ধরনের লোক সবাই চায়, প্রত্যেকটা কোম্পানির জন্য এই ধরনের লোক লোক খুব প্রয়োজন আর কি। তো আশা করি যেখানে যাবেন ওখানে ভালো থাকবেন, আর এই, এই কোম্পানির জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ ভালো থাকবেন, আর বেশি কিছু বললে আর আমার জন্য দোয়া করবেন। এখানে যারা আছে এদের সবার জন্য দোয়া করবেন, যারা এরা যেন বন্ডিং ভাবে কাজ করতে পারে আর কি। Thank you.
So
sir আপনি আগে বলবেন, তারপর আপনি বলবেন। স্যারই বলুক তারপরে। স্যার আপনি বলেন।
স্যারেরটাই শুনি শেষ সময়, আর সব শেষে আমরা স্যারের কাছ থেকে শুনবো, যেহেতু স্যার sir is the
আমার মনে হয় সেটাই ভালো হয়। Maybe I will give some answer at the end. আমি যদি আমার জায়গা থেকে বলি, মানে আমার একটু মনে কষ্ট, রোকন সাহেবের উপর মনে কষ্টটা কি, এটা ওপেনই বলি যে আমি খুব অবাক হয়েছি যে উনি রিজাইন দিয়েছে, কিন্তু আমার সাথে একবার কথা বলা পর্যন্ত মনে করে নাই। অনেস্টলি বলতেছি। এটা কারণ কেন? উনি রিজাইন দিছে, চলে যাবে, কথা বলে নাই, it's not a big deal one sense, it's nothing for me if I consider like that way. It's depend on the how I am considering it, right now? Something we can consider positively, something we can consider negatively. So if I consider like that, the second option like negatively, so it's not very important for me. But আমার কষ্টটা লাগছে এই জন্যে, রাজা ভাই যখন চলে যায়, তো এরপরে কিন্তু মোটামুটি রোকন সাহেব একটা ভালো হাল ধরছে এবং সেটা আমার সাথে ওনার একটা ডিসকাশনও ছিল। তো কেন মানুষ চলে যায়, প্রশ্ন কিন্তু অনেকগুলো। মানুষ চলে যায়, এক হতে পারে যে এর থেকে বেটার অপরচুনিটি পেয়েছে, অথবা এক্সিস্টিং ইয়েটা যেটা প্লিজ আমার লাগবে না, আমার আমি ওখানে আছি। তো আরেকটা হতে পারে যে কারেন্ট এনভায়রনমেন্টে he is not feeling good, he is not feeling well, সে ভালো মনে করতেছে না, এনজয় করতে পারতেছে না। জব কিন্তু এনজয় করার বিষয়। আমি কিন্তু একটা জিনিস সবাইকে আপনাদের বলি, আমরা যে কাজ করতে আসি এটা যদি এনজয়েবল এনভায়রনমেন্ট না হয়, we can not work. আমরা ততক্ষণ মতো কাজ করবো যতক্ষণ আমার উপায় নেই, কিন্তু যখনই উপায়টা বের আসবে তখন কিন্তু I will leave, or I means হচ্ছে আমরা সবাই চলে যাবো, এটা নিয়ম বাস্তবতা। তো কারণ কয়েকটা হইতে পারে। তো প্রধানতম কারণ একটা হচ্ছে যে I I I I got the better opportunity can be one reason. আরেকটা মানে ব্যাপার হইতে পারে যে আমি আমার existing organization I am not feeling comfort, আমি কাজ করে মজা পাচ্ছি না, সিম্পল কথা। তো সামথিং এনি ওয়ান একটা কিছু ওনার সাথে করছে, I don't want to ask him to clear it, no. তো আমার এই জিনিসটা মনে খারাপ লাগছে রোকন সাহেবের উপর, হ্যাঁ, যে রাজা ভাই যখন চলে গেল, যেটা absolutely I can say like proudly যে একটা পজিটিভ সাইন কিন্তু এখানে আসছে, specially for the production area. এটা একটা বিষয় যদি পজিটিভ এরিয়াগুলির কথা বলি। আর একটা হচ্ছে ডেটা, যেটা এই যুগে খুবই খুবই জরুরি, খুবই জরুরি। ডেটা যদি না থাকে কোনো অর্গানাইজেশনে, সে অর্গানাইজেশন কোনোভাবে সামনে আগাতে পারবে না। অন্ধের মতো চলা তো সম্ভব না। অন্ধ মানে কি, আমি এই মুহূর্তে সামনে একটা গর্ত আছে, I can fall in down there, right না? সেখানে আমি পড়ে যেতে পারি। সুতরাং এই ইনফরমেশনটা কিন্তু যেই জিনিসটা এই কোম্পানিতে যদি বলি যে চালু করছে, এটা রোকন সাহেব চালু করছে না। I hope that Mister Kawsar will carry on that. ঠিক আছে, উনি এটা অ্যাবসলিউটলি এটাকে ক্যারি করে নিয়ে যাবেন। তো এটা রোকন সাহেব আমার মনের কষ্টটা বললাম আর কি।
এটা এই কষ্টটা আবার ভালোবাসার কষ্ট আর কি, বেশি।
অবশ্যই ভালোবাসার কষ্ট, অবশ্যই ভালোবাসার কষ্ট। কারণ হচ্ছে রোকন সাহেব আমার সাথে সরাসরি কাজ করছে, ইভেন রাজা ভাই থাকা অবস্থায় কাজ করছে, অথবা রাজা ভাইয়ের সাথে আমার কথা বেশি হতো, কিন্তু সেখানেও যেখানে যখন যে অবস্থায় যে কোনো বিষয়ে shipment extension whatever whatever whatever, এমন না যে ওনার সাথে আমার কন্ট্যাক্টটা ইয়ে ছিল, মানে কন্ট্যাক্টলেস ছিল, এরকম না। তো এই জন্য আমার মনে একটু খারাপ লাগছে আর কি, যে এই জন্য I open it here. তো সেটা হচ্ছে এক ব্যাপার। যাই হোক, যেটা একটা সময় মানুষকে চেঞ্জ করে, হয়তো বা বাধ্য করে, অথবা ইন্টারনাল নিজের ইচ্ছাতেও হয়, সেই টাইমটা ওনার জন্য চলে আসছে আর কি। এটা আমাদের যে কারোর ক্ষেত্রে হইতে পারে, হ্যাঁ, what ever the reason. তো ফাইনাল কথা হচ্ছে wish you all of the best. I hope যে ইনশাল্লাহ আপনি ভালো করবেন, ইনশাল্লাহ ভালো করবেন। It's a proud of us. বিষয়টা হচ্ছে এরকম, যে অর্গানাইজেশন কেউ চাকরি করে কোথাও চলে গেলো এবং সেখানে ভালো করতেছে, এটা কিন্তু আমি বলবো যে এটা গ্রিন ফাইবারের একটা প্রাউড। আমরা we can say Mister Rokon was our colleague, right না? It's a matter of proud. তো বিষয়টা এরকম। আবার দেখা যাবে যে রোকন সাহেব একটা ভালো কিছু করলো, কোনো প্রয়োজনে কোনো কারণে ওনার একটা এক্সপার্টিজ আমাদের দরকার হলো, উনি কিন্তু আমাদেরকে দিতে পারবে, দিতে পারবে। তো এটাই তো নিয়ম, তাই না? তো যাই হোক, considering all the aspect what decision was taken, এটা নিয়ে তো আমি কথা বলার কিছু নাই। তো আশা করি ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে ভালো রাখবে, আমাদের জন্য দোয়া করেন, ঠিক আছে? আল্লাহ ভরসা। Thank you very much.
G sir, আপনার কাছ থেকে জানতে চাই, এখানে একটু অ্যাড করে দিই, আপনি কিন্তু অনেকগুলো চ্যালেঞ্জও এখানে ফেস করেছেন। আর্মিস্টের কথাটা রাহাত বলতেছিল, আর্মি আসলো, অনেকগুলো বিষয়ে আমরা সবসময় যেন মনে করি উপরে থাকলে মনে হয় অনেক ভালো থাকা যায়, অনেক ভালো হ্যান্ডসাম স্যালারি পাওয়া যায়, অনেক ভালো একটা চেম্বার পাওয়া যায়, ডেস্ক। সো ওই জায়গাটা থেকে আপনি যখন এই যে ফিল্ডে এসে এত কিছুকে হ্যান্ডেল করতে হয়েছে, একেবারে এক- একটা বাজে একটা সিচুয়েশনগুলোকে আপনাকে ফিল্ডে থেকে হ্যান্ডেল করতে হয়েছে, আশা করি যে আপনি সবগুলোকে নিয়ে আমরা এগুলো একসঙ্গেই ওভারকাম করেছি।
হ্যান্ডেল করা সব জায়গায়
জি।
অ্যাপ্রিসিয়েট করবো সারা জীবন।
জি।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আসলে প্রথমেই সবুজ স্যারের কাছে আমি সরি বলে নিতেছি, কারণ আসলে আমার ফার্স্ট ইন্টারভিউটা স্যারই নিছিল, ঠিক আছে? প্রথম দিন যখন আমার ইন্টারভিউটা, আসলে আমার সিভি দেখে স্যার ওই সময় একটা কমেন্টস করছিল যে রোকন সাহেব, আপনি তো শর্ট টাইমের মধ্যে বেশি একটা ফ্যাক্টরি চেঞ্জ করছেন, আপনার তো চেঞ্জিং টেন্ডেন্সি তো আমি বলছিলাম যে স্যার আসলে এই পজিশনগুলোতে আসলে খুব সহসাই চেঞ্জ হয় না, আশা করি ইনশাল্লাহ একটা লম্বা সময় কাজ করবেন।
True কিন্তু।
তো হটএভার এটা আসলেও আমার পক্ষ থেকে সরি যে আসলে লম্বা সময়টা কাজ করা হলো না, এইটা হচ্ছে বাস্তবতা। বাট আমি এখানে আসছিলাম তেরো বছরের অভিজ্ঞতা নিয়ে, আমার এখানে প্রায় এক বছর দশ দিন কম থাকবে, চোদ্দ বছর। বাট পুরোটা যদি স্যার আমি হাট থেকে বলি, মানে এই গ্রিন ফাইবারের এই এক বছর হচ্ছে কি আমার মানে আমার শুরু। কীভাবে শুরু? এই for the first time sir কোনো একজন এই মালিকের সাথে আমার সরাসরি কাজ করার সুযোগ হয়েছে, কোনো একজন মার্কেটিং হেডের সাথে সরাসরি আমার কাজ করার সুযোগ হয়েছে, ফুল মার্কেটিং টিম সরাসরি মানে আমার সাথে কমিউনিকেশন করে মানে করার সুযোগ হয়েছে। রাজা স্যার যাওয়ার পরে আমি মোটামুটি ভেঙে পড়ছিলাম যে আসলে আমি তো এককভাবে ফ্যাক্টরি চালাই আসিনি কখন, আমার তো সেই অভিজ্ঞতা নাই, আমি আদৌ ফ্যাক্টরি চালাইতে পারবো না। তো সবাই মিলে সাপোর্ট করছেন এবং আমি মোটামুটি ছয় সাত মাস চালাইছি। এই যে আমার যে একটা অভিজ্ঞতা, এটা আমার ফুল লাইফ টাইম কাজে লাগবে। এখন আমার ভিতরে যে ফিলিংসটা যে আমি যে কোনো ফ্যাক্টরি আমি গিয়ে চালাইতে পারবো, মানে আমার ওই কনফিডেন্সটা আছে, কিন্তু এটা কিন্তু ছয় মাস এক বছর আগেও ছিল না। তো আমি মনে করি যে আসলে এই গ্রিন ফাইবারের এই এক বছর আসলে আমার শুরু, এবং আমি এখান থেকে মানে যে মুক্তভাবে ব্রেন মানে ইউজ করার সুযোগ পাইছি, এটা বাংলাদেশের আসলে অনেক ফ্যাক্টরি দেয় না। ঠিক আছে, করতেছিলে এটা কেন করবেন, কি করবেন, কী হবে এটা দিয়ে বিভিন্ন রকম কোশ্চেন আছে, অনেক ভালো ভালো অর্গানাইজেশন এটা আছে। কিন্তু আমাদের এমডি স্যার সবসময় মানে যে কোনো নতুন জিনিস সেটা ভালো হোক খারাপ হোক, সে আগে বলতো যে ঠিক আছে এটা করেন, করে দেখেন কী হয়। তো এই সুযোগটাই অপরচুনিটিটা আসলে সব জায়গায় থাকে না। তো আমি চেষ্টা করছি যতটুকু জানি বুঝি, আমি আমার মতো চেষ্টা করছি। আর রাজা স্যার পাইছিলাম খুব ভালো মানুষ, ডেফিনেটলি স্যার খুব হেল্পফুল ছিল, করতো, ঠিক আছে। তো স্যার যাওয়ার পরে একটু যখন ভেঙে পড়লাম যে আসলে আমি চালাতে পারবো কিনা, ইন the mean time আসলে মাথার উপরে সবুজ স্যার এবং রাহাত ভাই যদি স্যার মতো না দাঁড়াইতো আমিও হয়তো বা চালাইতে পারতাম না। তো এই দুজন মানুষের কাছে আমি পার্সোনালি খুবই বেশি কৃতজ্ঞ, তারা খুব প্রচণ্ড রকম গাইড করছে। আর পাশাপাশি কাউসার ছিল এবং আমার প্রোডাকশনের যে সব ম্যানেজাররা ছিল, সবাই মিলে আমরা আসলে ওই চ্যালেঞ্জটা ওভারকাম করতে পারছিলাম। কারণ আমাদের ওই সময় আসলে অর্ডার খুব বেশি ছিল, আমাদের ক্যাপাসিটিসও বেশি ছিল, আমাদের সাপ্লাই চেইন তখনও সমস্যা ছিল, এখন অনেকটা একটু স্মুথ হয়েছে, স্টিল সমস্যা আছে, বাট ওই সময়টা আরও বেশি ছিল। তো সবাই মিলে সাপোর্ট করছেন দেখেই শিপমেন্টগুলো গেছে। আসলে আসলে আমার একার কোনো ক্রেডিট নেই, একার কোনো কিছু না, ঠিক আছে। আমি হয়তো গুছাই টুছাই মোটামুটি একটা প্ল্যান নিয়ে আগাইছি, এই জন্য সব কিছু মিলে হয়েছে। তো আমি বলবো আসলে গ্রিন ফাইবারের এই এক বছরের অভিজ্ঞতা এটা আসলে আমার মানে আমাকে অনেক বেশি আগায় দিচ্ছে মানসিকভাবে। আমি অনেক বেশি এখন মানে প্রিপেয়ার্ড, মানে যে কোনো জায়গায় যে কোনো চ্যালেঞ্জ নেওয়ার জন্য। কারণ আমি আগে ফ্যাক্টরিতে যেখানেই কাজ করছি আমি কোনো না কোনো জিএম এর আন্ডারে, পিডির আন্ডারে, সিওর আন্ডারে, মানে আমি কারো না কারো আন্ডারে কাজ করছি, কিন্তু এককভাবে তো আসলে আমি ফ্যাক্টরি হ্যান্ডেল করার সুযোগ পাইনি।
আমি আমি একটা মিটিং মিটিং ছিল।
বাট এখানে আল্লাহ আমাকে সেই সুযোগটা দিয়েছিল, আমি চেষ্টা করছি। তো আসলে সব ক্ষেত্রে তো আসলে সাকসেস হওয়া পসিবল না, কারণ আমার অভিজ্ঞতার মানে লিমিটেশন আছে, বয়সের একটা ফ্যাক্ট আছে, ঠিক আছে। তো সব কিছু মিলে হয়তো সব জায়গায় আমি সাকসেসফুল হতে পারিনি। যতটুকু পারছি আলহামদুলিল্লাহ, যতটুকু পারি নাই এর জন্য সবাই আমার একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে আমি সবার কাছে এটা চাইবো। আর <clears throat> সবাই আমার জন্য দোয়া করবেন। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে এটা আসলে কোথাও না কোথাও আসলে কারোর সাথে দেখা হয়ে যাবে, এই করবে, সবাই আমার জন্য দোয়া করবেন। আর সবচেয়ে লাস্টে যেটা বলবো আসলে যে যেটা বললাম যে বয়সের একটা বিষয়, আসলে আমার তো এখন আমি যতই বলি আমার তো স্যারের মতো ম্যাচুরিটি এখন আসেনি, কাউসার স্যারের মতো ম্যাচুরিটি তো আমার এখন আসেনি। তো এই এই ম্যাচুরিটির অভাবেও আমি কিন্তু অনেক সময় অনেকের সাথে খারাপ ব্যবহার করছি, ঠিক আছে। মানে যেগুলো বলা উচিত না, অপ্রয়োজনীয় কথা, অপ্রয়োজনীয় কাজকর্ম বা বিভিন্নভাবেই অনেকেই কষ্ট দিছি। তো সব কিছুর জন্য আসলে আমি সরি, হ্যাঁ, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা ক্ষমা মহত্বের লক্ষণ ভাই, কেউ কিছু মনে রেখেন না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ভালো রাখে। আমিও গ্রিন ফাইবারের খুবই ওয়েল উইশার, আমি মন থেকে হার্ট থেকে দোয়া করে গেছি বা দোয়া করে গেলাম, যে কারণ এখানে এক হাজার লোকের রিজিক আছে। তো আল্লাহ যেন ফ্যাক্টরিটা আরও বড় করে, এখানে যেন আরও এক হাজার নতুন লোকের কর্মসংস্থান হয়। তো স্যারও খুব ট্রাই করতেছে। আমাদের মেইন যে এখানে দুইটা প্রবলেম ছিল, একটা হচ্ছে অর্ডার ক্রাইসিস আর দ্বিতীয় হচ্ছে সাপ্লাই চেইন। আমরা গত দুই মাসে অনেকগুলো বায়ার ভিজিট করছে আমাদের এবং অর্ডার আমাদের নতুন অনেকগুলো কাস্টমার ঢুকছে, আরও ঢুকবে। আশা করি সেই অর্ডারের যে একটা ই ছিল, স্কারসিটি ছিল, সেটা ফিল আপ হয়ে যাবে। আর স্টিল একটা চ্যালেঞ্জ রয়ে গেল, সেটা হচ্ছে সাপ্লাই চেইন। এটা যদি আমরা ওভারকাম করতে পারি তো গ্রিন ফাইবারের আসলে বেসিক্যালি ওরকম আর কোনো চ্যালেঞ্জ নাই। তো আমি আশা করব যে যারা ক্যারি করবে ইনশাল্লাহ তারা এই জিনিসগুলো নিয়ে কাজ করবে এবং ফ্যাক্টরিটারে একটা ভালো পজিশনে নিয়ে যাবে। Thank you, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ স্যার। আমাদের একটু মিষ্টির ব্যবস্থা আছে, সো আমরা একটু প্লিজ।
একটু ফুল টুলে চেঞ্জ করে নে ছবি।